বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার বিশ সাল ভিত্তিক কম্বাইন্ড Cash Officer পরীক্ষার প্রশ্ন সমাধান, বাংলা প্রশ্নের সমাধান। পদের নাম অফিসার ক্যাশ, পরীক্ষা হয় দুই হাজার তেইশ সালে। কিশলয় শব্দের অর্থ কী? কিশলয় শব্দের অর্থ হচ্ছে গাছের নতুন পাতা। ফান্সি কোন বিদেশি ভাষা থেকে বাংলা ভাষাতে অন্তর্ভুক্ত হয়েছে? ইংরেজি। নিচের কোনটি তৎপুরুষ সমাসের উদাহরণ? জীবনানন্দ। এ যুদ্ধে বাধা দিও না কোন কার্যে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। বিসর্জন এর বিপরীতার্থক শব্দ কোনটি? আব আবাহন। চর্যাপদের কোন পদটি অর্ধাকারে বা অর্ধেক অংশে পাওয়া যায়? তেইশ নম্বর। নিচের কোনটি ময়মনসিংহ গীতিকার? মলুয়া। নিচের কোনটি রূপকথাভিত্তিক সাহিত্য রচনা? টুনাটুনির বই। অবক্ষয় যুগের কবিকে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গদ্য গ্রন্থ কোনটি? মঙ্গল সমাচার, এটা হচ্ছে গদ্য গ্রন্থ। রায়চরণ কোন নাটকের চরিত্র? এটা হচ্ছে খোকাবাবুর প্রত্যাবর্তন। কবি কণ্ঠ আর কোন কবির উপাধি? বিদ্যাপতির। নিচে কোন পত্রিকাকে একটি স্বতন্ত্র সাহিত্যিক বলয় তৈরি হয়েছে? কল্লোল। বাংলা ভাষায় সংখ্যা নির্দেশনার জন্য কয়টি সংখ্যা বর্ণ রয়েছে? দশটি। উচ্চারণ স্থান অনুযায়ী বাংলায় শুদ্ধ স্বরধ্বনির সংখ্যা কয়টি? ষাটটি। পাটের ব্যবসায়ী এক কথায় প্রকাশ কি হবে? পাটেশ্বরী। চারু শব্দটির প্রতিশব্দ কোনটি? রম্য। মৌলিক ব্যঞ্জন ধ্বনি কতটি? তিরিশটি। ইহচ প্রত্যয়যুক্ত শব্দে মূল স্বরের কি হয়? বৃদ্ধি হয়। এলা অ্যালেজরি এর বাংলা পরিভাষা কোনটি? রূপক ধর্মী রচনা। ধোঁয়াধারা বাগদাহাটির প্রকৃত অর্থ কি? এটা আবদার বা শ্রুত। সার শব্দের সমার্থক শব্দ কোনটি? অধম। নিচের কোনটি শব্দের পরে বসে? বিভক্তি অনুসর্গ দুটোই শব্দ পরে বসে। নিচের কোনটি ভাব প্রকাশক অনুকার অব্যয়? হাই হাই। কালপুরুষ কোন লেখকের ছদ্মনাম? এটা হচ্ছে রাজশেখর বসু। ধন্যবাদ।